নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত দর্শক আমায় দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা ও নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। একদিন গ্রামবাসী মিলে সবাই ঠিক করলো বৃষ্টির জন্যে প্রার্থনা করা হবে। সেই মতো গোটা গ্রাম এক জায়গায় সমবেত হলো, কিন্তু একটা ছেলে এলো ছাতা হাতে। এরই নাম হলো বিশ্বাস। আপনি একটি ছেলেকে আকাশের দিকে ছুঁড়ে দেবেন, খেলা করবেন, দেখবেন বাচ্চাটা হাসে, কারণ সে জানে আপনি তাকে ঠিক ধরে নেবেন। এরই নাম হলো ভরসা। আমরা যখন রাতে ঘুমাতে যাই, কোনো নিশ্চয়তা নেই যে পরের দিন আমরা ঘুম থেকে উঠব কি না, কিন্তু তবুও দেখবেন আমরা পরের দিনের জন্যে অ্যালার্ম দিয়ে রাখি। এরই নাম হলো আশা। সময় পেলে খোঁজ নেওয়ার নাম হলো দায়িত্ব, আর সময় করে কারোর সঙ্গে দেখা করার নাম হলো ভালোবাসা। জীবনে প্রথম কাপড়টাও অন্যের হাতে পরতে হয়, আর শেষ কাপড়টাও অন্যের হাতে পরতে হয়। তবুও মানুষের কত অহংকার। জোর করে কোনো সম্পর্ক ধরে রাখার কোনো মানে হয় না। যে থাকার সে এমনিতেই থাকবে, আর যে যাওয়ার তুমি হাজার চেষ্টা করলেও সে কিন্তু চলে যাবে। রাগ আর ঝড় দুটো একই রকম, থেমে যাওয়ার পর বুঝতে পারা যায় ক্ষতিটা কতখানি হয়েছে। স্বপ্ন তুমি তাকে নিয়েই দেখো যে স্বপ্ন বাস্তবায়ন করার জন্যে তোমার পাশে থাকবে। স্বপ্ন তাকে নিয়ে দেখো না যে তোমাকে স্বপ্ন দেখিয়ে নিজেই হারিয়ে যাবে। হাসতে শেখো বন্ধু, কাঁদানোর জন্যে তো গোটা পৃথিবী পড়ে আছে। নির্দিষ্ট সময় ধরে কারোর সঙ্গে প্রতিদিন কখনোই কথা বলতে নেই, মায়া বাড়াতে নেই, কারণ সে যখন তোমাকে ছেড়ে চলে যাবে তখন কিন্তু তুমি আর নিজের অস্তিত্ব খুঁজে পাবে না। ছেড়ে চলে যাওয়া তো তার আগে থেকেই ইচ্ছা ছিল, পরিস্থিতি তো শুধুমাত্র একটা অজুহাত। নিজের বাড়ি খারাপ হোক কিংবা ভালো, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও নেই। মূল্যবান কিছু হারালেও অতটা কষ্ট হয় না যতটা কষ্ট হয় আপন মানুষগুলো বদলে গেলে। সব ছেলেরা কখনো মেয়ের শরীর খোঁজে না, অল্প একটু ভালোবাসা পেলেই সে সর্বস্ব উজাড় করে দিতেও রাজি থাকে। একটা সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, সেই সম্পর্কটাকে সম্পূর্ণ মর্যাদা দিতেও জানতে হয়। প্রত্যেকটি মানুষের জীবনে কেউ একজন থাকা কিন্তু অবশ্যই দরকার, যে দিন শেষে যার সঙ্গে মন খুলে নিজের কথাগুলো বলতে পারবে। মেয়েরা যে কত আবেগ নিয়ে একজনকে ভালোবাসতে পারে তা আমাদের পুরুষের পক্ষে বোধহয় জানা সম্ভব নয়।
কষ্ট যখন চোখের জল হয়ে বেরিয়ে আসে তখন নিজের হাত ছাড়া আর কাউকে পাওয়া যায় না সেই চোখের জল মুছিয়ে দেওয়ার জন্য। কিছু মানুষ দেখবেন বড্ড স্বার্থপর, নিজে ভালো থাকার জন্যে অন্যকে কষ্ট দিতে দ্বিতীয়বার ভাবে না। জীবনে চাইলেই কখনো কাউকে আপন করে পাওয়া যায় না, তার জন্যে অনেক সময় ভাগ্যও থাকতে হয়। জবাব তো প্রতিটা কথারই দেওয়া যায়, কিন্তু যে মানুষটা সম্পর্কের গুরুত্ব বোঝে না সে শব্দের গুরুত্ব বুঝবে কিভাবে? মেয়েদের কষ্ট বোঝা অতটা সোজা নয়। শুধু একটি কথাই শুনে রাখুন যে যে বাড়িতে তার জন্ম একদিন সেই বাড়িতেই তার জায়গা হয় না। সম্মান যদি করতে হয় তাহলে তার গুণ দেখে করুন, তার ধন সম্পত্তি দেখে নয়। বিশ্বাস যদি করতে হয় তাহলে নিজের ওপর করুন, অন্য কারোর ওপর নয়। আর বিয়ে যদি করতে হয় তাহলে চরিত্র দেখে করুন, রূপ দেখে নয়। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।